আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। চাকরি প্রত্যাশীদের জন্য বিশাল একটি সুখবর, বিশেষ করে যারা diploma in engineering degree complete করে চাকরি খুঁজতেছেন, অর্থাৎ উপসহকারী প্রকৌশলী পদে দশম গ্রেডে। সেনা সদর ENC এর শাখা পূর্ত পরিদপ্তর ঢাকা সেনানিবাস থেকে বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস MES এ নিম্নবর্ণিত স্থায়ী শূন্যপদসমূহের জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। টোটাল 190টি পদ। এইখানে উপসহকারী প্রকৌশলী বিআর জাতীয় বেতন স্কেল 2015 16,000 থেকে শুরু করে 38,640 পর্যন্ত। এটা হলো মানে বেসিক স্কেল আর কি। পদসংখ্যা 128টি, অনেকগুলো। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কথা বলেন এই যে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা শুধু উল্লেখ আছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা যাদের মেকআপ কোর্স করা আছে, ধরুন যে আপনি আর্কিটেকচার থেকেই হোক বা কনস্ট্রাকশন থেকেই হোক বা উড হোক, অর্থাৎ সিভিলের সাথে রিলেটেড সাবজেক্ট যেগুলো, এগুলো কিন্তু কারিগরি বোর্ডের অবশ্যই সার্কুলার পাবলিশ করা আছে, সেগুলো দেখে জেনে মেকআপ কোর্স করা আছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন, কারণ মেকআপ কোর্স করলে এই একটি সাবজেক্টই হয়ে যায়, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনারা একটু জেনে অবশ্যই আবেদন করে নেবেন। যদি এই বিষয়ে ডাউট লাগে তাহলে MES এর ওয়েবসাইট থেকে MES এর সাথে যোগাযোগের যে মাধ্যম আছে সেখানে যোগাযোগ করেও আপনারা আবেদন করে নিতে পারেন। আর উপসহকারী প্রকৌশলী EM বেতন স্কেল 15 একই আর কি দশম গ্রেড, পদসংখ্যা 62। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদি ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকলে হবে EM এ, ঠিক আছে। এখানে কিন্তু 4টি ক্যাটাগরি, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল বা পাওয়ার থেকে। আর যদি মেকআপ কোর্স করা থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন আশা করি। এই আবেদনের সময়সীমা 17 নভেম্বর 2024 তারিখে দরখাস্ত জমা প্রদান শুরু হবে। এখানে সর্বোচ্চ বয়স 30 বছর এবং মুক্তিযোদ্ধা ও প্রতিবন্ধী কোঠায় যারা আছেন তাদের জন্য 32 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর এখানে আছে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা অন্য প্রতিষ্ঠানে, অর্থাৎ আপনি যদি চাকরি করেন সেই ক্ষেত্রে অবশ্যই এনওসির মাধ্যমে করতে হবে। 3 নম্বরে আছে এই বিভিন্ন প্রতিষ্ঠানে যদি কেউ চাকরি করে থাকেন, যে সরকারি, আধা সরকারি, স্বশাসিত, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত সংবিধিবদ্ধ, অর্থাৎ সরকারি মানে প্রতিষ্ঠান বলা যায় বা সরকার কর্তৃক পরিচালিত যে প্রতিষ্ঠানগুলো আছে, এখানে যদি কেউ এনওসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হন তবে সেটা নবনিয়োগ হিসাবে গ্রহণযোগ্য হবে। তবে এখানে পেনশন এবং বেতন সংরক্ষণ মানে সিপিএফ এর হিসাবটা কিন্তু কনভার্ট করে নিয়ে আসা হবে, কিন্তু আপনার যে সিনিয়রিটি বলেন বা কর্মকাল যেটাই, সার্ভিস লেন্থ যেটা, এটা কিন্তু এখানে যোগ হবে না। আর 4 নম্বরে আছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই প্রণীত তারিখের প্রজ্ঞাপন কোটা নির্ধারণ হবে। টিএডিএ কোনো প্রকার দেওয়া হবে না। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কর্তৃপক্ষ চাইলে পদসংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং এই আবেদন বাতিল বা অন্য সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের অধিকার সংরক্ষণ করে। আবেদন আপনাকে টেলিটকের মাধ্যমে mes.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে করতে হবে। আবেদন শুরু 17 নভেম্বর থেকে। আবেদন জমাপত্রের শেষ তারিখ হলো 8ই ডিসেম্বর।
তবে আবেদনপত্রের লাস্ট ডেটে আপনি যদি আবেদন করে রাখেন, ধরেন যে ৮ই ডিসেম্বর রাত ১২টার মধ্যে আবেদন করে রাখছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে কী হবে যে আপনি পরবর্তী ৩ দিন পর্যন্ত সময় পাবেন বিল সাবমিট মানে ফি সাবমিটের জন্য। ফি সাবমিট না করলে তো আর আবেদন গ্র্যান্টেড হবে না। আর ছবির সাইজ, সিগনেচার এর সাইজ 300 × 80 পিক্সেল, সর্বোচ্চ সাইজ হবে 60 কেবি এবং ছবির সাইজ 300 × 300 পিক্সেল, সর্বোচ্চ সাইজ হবে 100 কেবি। এগুলো অনলাইন থেকে রিসাইজ করা যায়, আপনারা এগুলো দেখে রিসাইজ করে নেবেন যদি এই সাইজের না করা থাকে। আর এইখানে আছে অনলাইনে সাবমিট করার সময় অবশ্যই সকল তথ্য সঠিকভাবে সাবমিট করা হচ্ছে কিনা এটা দেখতে হবে। আর প্রত্যেকে অনলাইনে পূরণকৃত আবেদন করে যে প্রিন্ট পাবেন হার্ড কপি, এটা অবশ্যই প্রিন্ট করে রাখতে হবে। আর আবেদন ফি জমা দিতে হবে, সমস্ত প্রসেস এখানে আছে। অর্থাৎ টোটাল ৫৫৮ টাকা জমা দিতে হবে, ৫০০ টাকা 10% কমিশন, ভ্যাট 15%। আর এখানে কিভাবে জমা করবেন এগুলো আপনারা জানেন, টেলিটকের মাধ্যমে জমা করতে হবে, সমস্ত প্রসেসগুলো আছে, এগুলো অবশ্যই দেখে তারপরে যাচাই বাছাই করে আপনাকে মানে সঠিকভাবে জমা প্রদান করতে হবে এবং আবেদন করতে হবে। এখানে আছে প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য সহ বর্ণিত জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। মৌখিক পরীক্ষার সময় নিম্নে বর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত কপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র সহ জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত চারিত্রিক বা নাগরিকত্ব সনদপত্রের ছবি। হ্যাঁ, তবে এটা অনেকে আপনারা বলতে পারেন যে যেহেতু এখন অনেক পৌরসভা চেয়ারম্যান বলেন বা সিটি কর্পোরেশনের অনেক পদগুলো বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, চেয়ারম্যান পদটা আছে, যদি সেই ক্ষেত্রে আপনারা ওই পৌরসভার যে দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত যে কর্মকর্তা আছে তার কাছ থেকে এটা গ্রহণ করবেন, ঠিক আছে। আর মুক্তিযোদ্ধাদের বা যে কোঠাগুলো আছে সেই ক্ষেত্রে অবশ্যই প্রমাণক বা সত্যায়িত বা সাময়িক সনদের সত্যায়িত কপি লাগবে। এখানে যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী বা অন্যান্য কোঠা হয় তাদেরও প্রমাণক লাগবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, ঠিক আছে, এগুলো সবই লাগবে। বিশেষ করে এগুলো একটু গুরুত্ব দিয়ে পড়ে তারপরে আপনারা আবেদন করবেন। তো সবার জন্য শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।